আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটি কাজে চলে আসলাম, এটি হচ্ছে ইলেকট্রিক। তো এখানে যে রুমটা দেখতে পারতেছেন এটা হচ্ছে মজলিস রুম। সৌদি আরবে প্রত্যেকটা বাসার ভিতরে এরকম একটা করে রুম থাকে যেটা বাইরে সবাই বসার জন্যে। তো বাংলাদেশে এগুলাকে বলতো আগে গ্রামের বাসায় বলতো কাছারি ঘর। তো ঠিক সেরকম একটা রুমের ভিতরে আমি এর আগে কিছুদিন আগে ই করে দিয়ে আসছিলাম, ওয়ারিং করে দিয়ে আসছিলাম, কারেন্টের তার টাইনা দিয়ে আসছি। তো তারপরে এগুলো দেখতে পারতেছেন, এটা হচ্ছে সিলিং, জিপসিম বোর্ড বলা হয়। তো এখানে সাধারণত আগে লাগাইতো স্পট লাইট, কিন্তু এখন এই নতুন এগুলো আসছে, প্রোফাইল বলা হয় এগুলাকে, এই দেশের ভাষায় বলে প্রোফাইল। তো এটা হইতেছে স্টিলের এক রকমের একটা পাত, এটার ভিতরে লাইট লাগানোর পরে তারপর কাভার আছে, কাভার লাগানো হয়। তো আমি উনি যার বাসা সে বলতেছে মানে দিঘিল পাবে লাগাবো তিন মিটার করে দুইটা, আর আমি এখন লাগাইতেছি পাশে, এই পাশের এখানে কাটা হইতেছে দেড় মিটার করে। তো মোট চারটা লাইট লাগানো হবে এরকম। তো আমি গ্রাইন্ডিং মেশিন দিয়ে কাটতেছি জিপসিম বোর্ড। কাটার পরে ওই একদম মাপ মতো এটা বসে যাবো ওইখানে। তারপরে ওই দিয়ে একটা স্ক্রিপ্ট লাগানো হবো যাতে পড়ে না যায়। তো এখানে আমার কাটা প্রায় শেষের দিকে, কাটা হয়ে গেলে পরে তারপরে এখানে তার টানতে হবে আবার কারেন্টের। তার টানা আছে যদিও ভিতরে রাখা আছে, তো ওইটা ভিতর থেকে আবার বাহির করতে হবে। যে কয় জায়গায় লাগবো ঠিক সেই কয় জায়গায় এরকমভাবে বের করে রাখা হবে। দিন যায় আর সব কিছুর পরিবর্তন ঘটে, তো আপডেট হয় সব কিছু। তো ধুলা বালি একদম খারাপ অবস্থা, চশমা দিয়ে নিছি, করে নিছি। এটা হইতেছে সিলিং এর ভিতরের অংশ, এখানে তার টানানো আছে, আগে ওয়ারিং করা আছে, এই ভিতরে সম্পূর্ণ তার। তারপরে ওই ভেন্টিলেশন যে ফ্যান যেটা আছে, তো এটার জন্যে ওই লাই চার ইঞ্চি পাইপের মতো ওটা টানানো আছে, ওটার মাপ মতো আবার কাটা হয়েছে। তো এদিক দিয়ে আমি ওই তারগুলো টানতেছি, দেখেন আমার তার বের করা হয়ে গেছে, সব জায়গা দিয়ে কাটা শেষ। এখন রং করব, রং করার পরে তারপর আমি ওই লাইটগুলো লাগাবো আর কি। কাজ আমার এখানেই শেষ। তো ভালো লাগলে পরে শেয়ার করবেন, লাইক করবেন। ধন্যবাদ।